আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো খুবই মজাদার চিকেন খিচুড়ি। আর এভাবে চিকেন খিচুড়ি রান্না করলে খেতে দারুণ মজার হয়ে থাকে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। প্রথমে এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল, আর দিয়ে দিলাম দুটি তেজপাতা, চার টুকরো দারুচিনি, চারটি এলাচ, আর দিয়ে দিলাম চারটি গোলমরিচ, তিনটি লবঙ্গ। এগুলিকে হালকা ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। প্রথমে আমি মুরগির মাংসগুলি রান্না করে নিব। তো এরপরে দিয়ে দিলাম আমি তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকেও হালকা ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পেঁয়াজ আর রসুন বাটা। এখন এগুলিকে হালকা ভেজে নিব, এতে করে এর কাঁচা গন্ধটা থাকবে না। কিছু সময় ভাজার পরে এখন এর ভিতরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে মশলাগুলি কষিয়ে নিতে হবে। মশলাগুলি এ পর্যায়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আলু। এখানে তিনটি আলু আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আলুগুলি প্রথমে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে একটি মুরগির মাংস নিয়েছি আর মাংসটাকে রেগুলার সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন মাংস আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে সামান্য পরিমাণে পানি বের হয়েছে, আর এটা দিয়ে কিন্তু আমি মাংসটা কষিয়ে নেব। এখানে কোনো পানি ব্যবহার করব না। নেড়ে চেড়ে মিক্স করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে দিব। আর যে পানিটা বের হয়েছে সে পানিটা সম্পূর্ণটা শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই পর্যায়ে আলু মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে একটি সাইড করে রেখে দিব। চুলায় আবার একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপের মতো সয়াবিন তেল, দুটি তেজপাতা, তিনটি এলাচ আর তিন টুকরো দারুচিনি দিয়ে খুব ভালোভাবে এটাকে হালকা ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও ভেজে নিব। এই যে এ পর্যায়ে পেঁয়াজগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব চাল আর ডাল মিক্স করা। এখানে তিন কাপ চাল আছে আর এক কাপ দিয়ে দিয়েছি আমি মসুরের ডাল। যে কোনো ডাল দিয়েই কিন্তু আপনারা এই খিচুড়িটা রান্না করতে পারবেন, এতে করেও খুব মজার হবে। এরপরে কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া,
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন খুব ভালোভাবে সবকিছু ভেজে নিতে হবে।
আর এটা খুব ভালোভাবে যদি আপনি ভেজে নেন তাহলে খিচুড়িটা ঝরঝরে হবে।
এই যে এ পর্যায়ে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি চাল ডাল। এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন আবারও নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এ সময় কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখে তারপরে ঢেকে দিতে হবে। আবারও দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এ পর্যায়ে চাল ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে রান্না করা মুরগির মাংস আর আলুটা মিক্স করে দিতে হবে। এই যে এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। সবগুলি একসাথে খুব ভালোভাবে মিক্স করে এখন আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু চিকেন খিচুড়ি এভাবে রান্না করা যায়। আর এভাবে চিকেন খিচুড়ি রান্না করলে খেতে দারুণ মজার হয়ে থাকে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিব। আর যে কেউই খুব সহজেই কিন্তু এভাবে ভাতের চাল দিয়ে খুব সহজেই চিকেন খিচুড়ি রান্না করতে পারবেন। তো দেখুন একটি সার্ভিং বাটিতে আমি খিচুড়িগুলি উঠিয়ে নিয়েছি। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন মজাদার চিকেন খিচুড়ি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।